সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আমরা আপনাদের সঙ্গে জানাবো আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো আজকের আড়তে বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে তাও আমরা দর্শক আপনাদের ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা জানাবো দর্শক আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের রসুন দেখতে পাচ্ছেন, এখানে দেশি রসুন। তাই দেশি রসুনের দাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা জানাবো আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন দর্শক, তো এখানে এই যে আলু রয়েছে, তো আলুর বাজার দরদাম কত রয়েছে আজকে। এখানে দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জের আলু রয়েছে দর্শক। তারপর এখানে দেখতে পাচ্ছেন লাল নেটে কিন্তু যে রাজশাহীর আলু রয়েছে, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আজকে পেঁয়াজ কিন্তু আমদানি অনেকটাই কম। দর্শক, পেঁয়াজ কিন্তু অনেকটাই আমদানি কম, নাই বললেই চলে। তো পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক, আপনার হালি পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে মাত্র আহ পঞ্চাশ টাকা, আটচল্লিশ টাকা, তারপরে পাঁচচল্লিশ টাকা কিন্তু দর্শক আপনার হালি পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজারে। এবং হল্যান্ড পেঁয়াজ কিন্তু আজকে পঁচিশ টাকা, আঠাইশ টাকা, তিরিশ টাকা দরে কিন্তু হল্যান্ড পেঁয়াজ বিক্রি হচ্ছে। তো এরপরে আপনারা জানাবো যে আজ মানে রসুনের দাম কেমন। রসুন কিন্তু আপনার ছোট সাইজেরটা কিন্তু সত্তর থেকে পঁচাত্তর আশি টাকা এবং বড় সাইজের রসুন কিন্তু একশো থেকে একশো আট দশ টাকা দরে কিন্তু আর কি বিক্রি হচ্ছে এই দেশি রসুন। দর্শক আপনারা দেখছেন দেখুন, এগুলো কিন্তু আপনার এই যে বড় সাইজের যে আর কি রসুনগুলো রয়েছে এগুলো কিন্তু একশো থেকে একশো আট টাকা দশ টাকা দরে বিক্রি হচ্ছে। এরপর আপনারা জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে চায়না রসুনের দাম। চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার আহ চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক আজকে বাজারে দর্শক মাত্র আপনার একশো আশি থেকে পঁচাশি টাকা দরে কিন্তু আহ চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে। এবং আলুর বাজার দরদাম কিন্তু আজকে বাজারে রয়েছে বারো তেরো টাকা দরে কিন্তু আলু দর্শক বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন। তো এরপর আপনাদের জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে দর্শক আপনার আদার বাজার দরদাম। আদার বাজার দরদাম দর্শক আজকে বাজারে রয়েছে মাত্র দর্শক আপনার আদার দাম কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র আপনার পঁচাত্তর আশি টাকা দরে কিন্তু চায়না আদা বিক্রি হচ্ছে। এবং আপনার আপনার যে যে ইন্ডিয়ান কেরালা বিক্রি হচ্ছে পঁচাত্তর থেকে আশি টাকা এবং চায়না আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে পঁচানব্বই একশো টাকা দরে বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকে বাজারের মধ্যে সর্বশেষ আপডেট দর্শক।